পূর্ব বাংলার এক ছোট্ট গ্রামে আসুন, যেখানে শুরু হচ্ছে এক নববিবাহিত বৌমা আর তার শাশুড়ির গল্প।
এই যে রিমা, এখনো ঘুমাচ্ছ? সকাল তো প্রায় 8টা বাজে।
রিমা ছিল শহরের মেয়ে। সকালবেলা একটু দেরি করে ওঠা তার অভ্যাস।
উফ, এখানে এত সকালে সবাই উঠে পড়ে।
রিমা শহরের মেয়ে, তাই সে সকালে চা টোস্ট এইসব দিয়েই ব্রেকফাস্ট শুরু করত। কিন্তু গ্রামে আসার পর তার শাশুড়ি তা দেখে অবাক হয়ে যায়।
চা টোস্ট দিয়ে কি চলে? ভোরে উঠে গরম গরম ভাত আর গরুর দুধ খাওয়া দরকার।
আমি তো এতেই অভ্যস্ত মা। আমি যেমন অভ্যস্ত তেমনই চলতে চাই। আমি তো শহরের মেয়ে।
বৌমা, শাশুড়ির কথা শুনলেই ভালো হয়। গ্রামে সবাই তো এমন করেই চলে। তুমি কি এই শিক্ষাও পাওনি যে বড়দের কথা শুনে চলতে হয়?
তাই বলে সবাই কি একরকমই হবে? আলাদা আলাদা অভ্যাস তো থাকতেই পারে।
রিমার শাশুড়ি মা আর কিছু বললেন না, কিন্তু মনের মধ্যে রাগ জমিয়ে রাখলেন।
এই শহরের মেয়েরা কিছুই পারে না, না সংসার চালাতে পারে, না কাউকে সম্মান করতে পারে।
মা, আমি এই গ্রাম্য নিয়ম মানতে পারবো না। সব কিছু এত পুরনো ধাঁচে চলে যে আমার পক্ষে এগুলো মেনে চলা সম্ভবই নয়। আপনি একটু বুঝুন।
দুজনের মধ্যে ঠান্ডা লড়াই চলতেই থাকলো। রান্নাঘরে ভুল ধরার প্রতিযোগিতাও শুরু হয়ে যায়। এরপর একদিন গ্রামের এক বয়স্ক মহিলা বললেন,
বৌমা, তুমি এমন কেন গো? তুমি কেন শাশুড়ির কথায় চলো না? গ্রামে সবাই ওইভাবেই তো চলে।
রিমা পাল্টা উত্তর দেয়,
আমি শহরের মেয়ে, আমার নিজের কিছু অভ্যাস আছে। সবাই কি একরকমই হতে হবে?
এতে করে শাশুড়ির রাগ বেড়ে গেল। তিনি বাড়ির অন্য মেয়েদের নিয়ে আড়ালে বলতে লাগলেন,
এই শহুরে মেয়েরা কিছুই পারে না, সংসার কিভাবে সামলাবে?
অপরদিকে রিমাও ফোনে তার মাকে বলতে লাগলো,
এই গ্রাম্য নিয়মকানুন আমি মানতে পারবো না মা।
এই দুইজনের মধ্যে দূরত্ব বাড়তেই লাগলো। রিমা রান্নাঘরে গেলে শাশুড়ি কিছু না কিছু খুঁত বের করতেন। আবার শাশুড়ি কোনো কাজে সাহায্য চাইলে রিমা ইচ্ছে করেই এড়িয়ে যেত।
আর এদিকে গ্রামের লোকেরা টের পেতে লাগলো এই ঠান্ডা লড়াই। কেউ শাশুড়ির পক্ষ নিত আর কেউ বউয়ের পক্ষ নিত। তবে রিমার স্বামী অরুণ একেবারে নিরপেক্ষ থাকতো। সে চাইতো তার মা আর স্ত্রী একসাথে মিলেমিশে থাকুক। একদিন হঠাৎ গ্রামের উৎসবে সবাই মিলে পিঠা বানাচ্ছিল। হঠাৎ করেই রিমার শাশুড়ি মা কাশতে কাশতে মাটিতে পড়ে যায়।
শাশুড়ি মা, শাশুড়ি মা, আপনি ঠিক আছেন তো? কি হয়েছে আপনার? কি হলো?
রিমা সময় নষ্ট না করে ওনার চিকিৎসার ব্যবস্থা করেন, নিজের হাতে ওষুধ খাওয়ান এবং যত্ন নিতে থাকেন।
তুমি আসলে খারাপ নও, শুধু আলাদা পরিবেশে বড় হয়েছো বলেই এমন অভ্যাসগুলো তোমার ভিন্ন। আমি চেষ্টা করব তোমার সঙ্গে এই অভ্যাসগুলো ভাগ করে নেবার।
আপনিও খারাপ নন, শুধু একটু বুঝে নিতে সময় লেগেছে আমাকে।
এরপর ধীরে ধীরে বদলে গেল তাদের সম্পর্ক। সুসম্পর্ক গড়ে উঠল এবং দুজন একসাথে রান্নাঘরে কাজ করে এবং হেসে গল্পও করতে থাকে। আসলে শাশুড়ি শিখলেন ছাড় দিতে, আর রিমা বুঝলো বোঝাপড়াই সংসারের মূল চাবিকাঠি। তাদের সম্পর্কের পরিবর্তন দেখে গ্রামের মানুষও অবাক। তারা বলল, সংসার মানেই বোঝাপড়া আর ভালোবাসা। শাশুড়ি বৌমা যদি একসাথে চলে তবে ঘরে সুখ নামবেই।